SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। রবিবার নির্বিঘ্নে শেষ হল মাহেশের ঐতিহাসিক 628তম সোজা রথযাত্রা। এদিন বিকেলে ঠিক 4:30 লাখো ভক্তের মাঝে রথের রশিতে প্রথম টান পড়ে। তারপর জিটি রোড ধরে সন্ধ্যের আগে মাসির বাড়ি পৌঁছন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। রবিবার ভোরে মঙ্গল আরতির পর জগন্নাথ দেবকে মূল গর্ভগৃহ থেকে মন্দিরের চাতালে বার করা হয়। তারপর সারাদিন ধরে চলে পুজো পাঠ। সকাল থেকে হাজার হাজার ভক্ত পুণ্য লাভ ও মঙ্গল কামনায় জগন্নাথ দেবকে দর্শন করেন ও পুজো দেন। দুপুরের পর প্রভুকে তোলা হয় রথে। এই উপলক্ষে এদিন পুলিশি নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতো। চন্দননগর পুলিশ কমিশনারেট ও জেলা পুলিশের পক্ষ থেকে রথযাত্রা শান্তিতে পালন করার জন্য প্রায় 3000 পুলিশ কর্মী নিরাপত্তার দায়িত্বে ছিলেন। ছিল ড্রোনের মাধ্যমে নজরদারির পাশাপাশি ওয়াচ টাওয়ারও। উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি, বিধায়ক সুদীপ্ত রায়, মন্ত্রী বেচারাম মান্না, পৌরপ্রধান গিরিধারী শাহ, রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র সহ পুলিশ আধিকারিকরা। এছাড়াও এদিন লাখো ভক্তদের জন্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে ধর্মীয়, সরকারি, বেসরকারি বিভিন্ন সংগঠনের জলছত্র ও প্রাথমিক চিকিৎসা কেন্দ্রও খোলা হয়। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
দীর্ঘ বহু বছর ধরে এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমাদের মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। পুরী হচ্ছে নীলাচল, মাহেশ হচ্ছে নবনীলাচল। এবং আমাদের এই মাহেশের যে রথযাত্রা উৎসব, মাহেশের রথযাত্রা উৎসব সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব এবং পশ্চিমবঙ্গের যদি প্রথম কোনো রথযাত্রা উৎসবের কথা ওঠে, উল্লেখ হয়, সেটি হচ্ছে মাহেশ। কারণ মাহেশের দিকে সবাই তাকিয়ে থাকে।
বছর আসি, আমরা এখানেই থাকি। রথের দিন সকালবেলা জগন্নাথ দেবকে দর্শন।
কি প্রার্থনা করলেন ঠাকুরের কাছে?
সবাইকে যাতে ভালো রাখে,
জোরে জোরে জোরে,
সবাইকে যাতে ভালো রাখে, আমরা এখানে সুস্থ রাখে, শান্তিতে রাখে।
সুস্থ রাখে, শান্তিতে রাখে।
এই প্রার্থনা। আপনার নাম?
স্নেহা মুখার্জি।
আপনি একটু বলুন, কি দেখলেন? কি দেখলেন ঠাকুর? আর সকাল থেকে পুজো দিয়েছেন, কেমন হলো পুজো?
হ্যাঁ, পুজো দিয়েছি প্রত্যেক বছরই এসে। খুব ভালো হয়েছে, ভালোভাবে দর্শন করতে পেরেছি।
কি নাম আপনার?
সোমা মুখার্জি।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ,
এখানেই থাকেন আপনি?
হ্যাঁ,
তো কেমন প্রতি বছর কি যা দেখেন সেই, মানে এখন কি মন্দিরে ভিড়টা কি বেশি এবছর?
হ্যাঁ, বেশি মনে হচ্ছে। আসলে হ্যাঁ, বিভিন্ন প্রোগ্রাম হয় বা এর আগে থেকে অনেক কিছু মিডিয়ার মারফতে অনেক কিছু এসেছে সামনে।
এবছর বেশি ভিড়।
তো সেই থেকে আরও মনে হয় যে এর ক্রেজটা আরও বেড়ে গেছে। এখানকার লোক
আর এই যে মন্দিরের যে সংস্কার হয়েছে,
অবশ্যই সেটা তো একটা খুবই ভালো দিক। যে সরকার থেকে বিভিন্নভাবে সেটার পরিচর্যা করা হয়েছে এবং ফান্ড অ্যালোকেশন করা হয়েছে। এটা একটা খুবই ভালো দিক।
তোমরা ঠাকুর দেখেছো? কেমন লাগলো? তুমি দেখেছো? কেমন লাগলো? ভালো লেগেছে?
জগন্নাথ দেবের আমাদের মাহেশে একমাত্র জল জল করছে বিদ্যমান, এবং মাহেশের যে ইতিহাস সেটা সর্বজন বিদিত। সকাল 8টার সময় প্রভু ভোগকে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। উনি এতটাই কৃপালু, উনি সকল ভক্তদের দর্শন দেওয়ার জন্য উনি নিজে থেকে বাইরে বেরোন এবং নিজে রাজপথে বেরিয়ে আসেন সকল ভক্তগণদের দর্শন দেওয়ার জন্য।
এবং আমরা একে একে পহণ্ডি যাত্রা করে দুপুর 2টোর সময় মহাপ্রভুকে তুলব। প্রথমে উঠবে আমাদের দামোদর নারায়ণ শিলা, কারণ উনি তো নারায়ণ সাক্ষাৎ। উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে যেহেতু উনি জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে আমাদের নারায়ণ শিলা, তারপরে উঠবে আমাদের মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব, তারপরে উঠবে জগতের নাথ, জগৎ পরম পিতা জগন্নাথ দেব। আমরা একে একে আরোহণ করব রথের ওপর। আমরা রথের সিংহাসনের ওপর ওনাকে রাজমুকুটে ওনাকে সাজিয়ে দেবো, পুষ্পমাল্যে ভূষিত করবো, ওনাকে সোনার মুকুট পরিয়ে দেবো, কান পাশা পরিয়ে দেবো, হাত পরিয়ে দেবো, উনি রাজা সেজে চলবেন মাসির বাড়ি।
SRIJAN KHABAR BANGLA NEWS।